উত্তর দিনাজপুর জেলা মহিলা ক্রীড়া সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হল মহিলা ক্রীড়া প্রতিযোগিতা 2025। রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা মহিলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি অজয় কুমার রায়, চৈতালি ঘোষ সাহা প্রমুখেরা। এক দিবসীয় এই ক্রীড়া প্রতিযোগিতায় 48টি ইভেন্টে জেলার প্রায় 350 প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন সহ একাধিক ইভেন্টে প্রতিযোগীদের অংশগ্রহণ ছিল বিশেষ লক্ষণীয়। সমাজে মহিলাদের অগ্রগতির লক্ষ্যে এ ধরনের প্রতিযোগিতা আরও বেশি করে হওয়া প্রয়োজন বলে জানান অজয় কুমার রায়।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্ব?
আমি অজয় কুমার রায়, ওয়ার্কিং প্রেসিডেন্ট, উত্তর দিনাজপুর উইমেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশন।
আর এই বছর আপনাদের যে ক্রীড়া হচ্ছে, সেটা কততম বর্ষ?
এটা আমাদের 25তম বর্ষ, কিন্তু মাঝে আমাদের 5 বছর কেটে গেছে। অর্থাৎ আমাদের যিনি প্রতিষ্ঠাতা সম্পাদিকা প্রয়াতা রেখা সরকার, যিনি আজন্ম সম্পাদিকা ছিলেন এবং অবিভক্ত দিনাজপুরে মেয়েদের খেলাধুলাকে উনি মূল উদ্যোগ নিয়েছিলেন। তার মৃত্যুর পরে পরেই করোনা, এই পিরিয়ডটা আমাদের অফ গেছে। করোনার পরবর্তীতে আমাদের সংগঠিত হলে পরেও, আমাদের নতুন এই সমিতি তৈরি হওয়ার পরেও আমরা প্রথম 3 বছরে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই কাজটা করতে পারিনি, মুখ্যত আর্থিক অভাবের কারণে। আমরা দুবার ফুটবল করেছি, 22-এ এবং 23-এ, খুব উজ্জ্বল সায়নী গোল্ড কাপ, কিন্তু আমরা অ্যাথলেটিক মিট করতে পারিনি, অর্থটাই আমাদের বড় সমস্যা ছিল। এই বছরে আমার পাশে দাঁড়িয়ে থাকা চৈতালি ঘোষ, তিনি এই বছরের খেলাধুলার অর্গানাইজিং সেক্রেটারি, তিনি একসময় রায়গঞ্জের ভালো অ্যাথলেট, তারই মুখ্য উদ্যোগ যে একটা খেলাধুলা হোক, এবং তখন তার প্রস্তাব আমরা গ্রহণ করি এবং যৌথভাবে আমরা এই উদ্যোগ নিয়েছি। সেই কারণে এই 24-এর যে খেলাটা পার হয়ে গেছে, শীতের সময় সাধারণত হয়, আমরা এই অসময়েই এই উদ্যোগটা নিলাম, তবুও খেলাটা হোক। এবং সেই কারণেই আজকের এই খেলার স্লটটা এইভাবে ভাগ করা আছে যে 8টা থেকে 11টা, 11টা থেকে 3টে অবধি বাচ্চাদের রেস্ট এবং তাদের লাঞ্চ, আবার 3টে থেকে 5টা, এইভাবে ভাগ করা হয়েছে যাতে এই তাপের মধ্যেও আমরা মেয়েদের খেলাটাকে করে ফেলতে পারি। আজকে এই আনুষ্ঠানিক উদ্বোধন মহাসমারোহে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে 300 বেশি অ্যাথলেটকে পেয়েছি, যেটা খুব মানে আমরা আশা করতে পারিনি। আমরা 200 অবধি আশা করেছিলাম, ব্যাপক সাড়া পেয়েছি। কোনো তাপ কোনো বাধা নয়, মেয়েরা মাঠ খোঁজে, আমরা সেই মাঠটাকে আজকে দিতে পারলাম, এটাই আমাদের আনন্দের। মেয়েদের উপস্থিতিতে আজকে সুন্দরভাবে খেলা হচ্ছে। 42।
নাম আর কি দায়িত্ব?
আমার নাম চৈতালি ঘোষ সাহা। আমি মহিলা ওমেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশনের অর্গানাইজিং সেক্রেটারি।
আজকে কি, মানে কি কি ইভেন্টে খেলা হবে?
আজকে আমাদের এখানে 42টা ইভেন্ট আমাদের যারা ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য, এবং দুটো ইভেন্ট রয়েছে যারা 30 ঊর্ধ্ব যারা রয়েছেন, মা বোনদের জন্য। সেখানে আমাদের সকাল থেকে খেলা আমাদের শুরু হয়ে গেছে, শুভ উদ্বোধন হলো এখন। আমাদের মাঝখানে আমাদের রায়গঞ্জের প্রাণপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ আমাদের এখানে প্রত্যেকজন যারা গেস্ট, এসডিও থেকে ধরে নিয়ে আমাদের মাননীয় মহকুমাকর্তা থেকে ধরে আমাদের রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস এবং ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার প্রত্যেকেই এসছেন। এবং মহিলা যে সভাধিপতি ম্যাডাম তিনিও আমাদের এখানে এর মধ্যে এসে উপস্থিত হবেন, তিনি এখনও আসেননি। প্রত্যেকে এখানে মহিলারা আসছেন এবং আমাদের বাচ্চারা যারা দূর দূরান্ত থেকে, শুধুমাত্র রায়গঞ্জ নয়, আমাদের ইসলামপুর সাব ডিভিশন যেখানে আমাদের নন্দঝাড়, সেখান থেকেও প্রচুর ছেলেমেয়েরা আমাদের এখানে খেলতে এসছেন। ইটাহার থেকে, কালিয়াগঞ্জ থেকে, চাকুলিয়া থেকে প্রত্যেকটা বাচ্চারা, মেয়েরা বিশেষ করে, কারণ মেয়েরা আজকে কন্যাশ্রী হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কৃতজ্ঞতা সেটা আমরা স্বীকার করতে চাই এই খেলার মাধ্যমে, যে মেয়েরা যেমন রাধে তেমন চুলো বাঁধে, আমি বরাবরই বলেছি। তো সেরকম শরীরচর্চা একটা এখনকার সমাজের একটা অন্যতম জায়গা যেখানে মানুষকে সুস্থ থাকতে গেলে মাঠে আসতে হবে, সেটা নজির আমাদের গড়ে তুলছে আমাদের এই মহিলা ক্রীড়া সংস্থা। সেটার সঙ্গে আমাদের প্রত্যেকে রয়েছে, সব মহিলারা রয়েছেন, দিদিমণিরা রয়েছেন, যারা প্রত্যেক স্কুলের সঙ্গে যুক্ত রয়েছেন। তো আপামর মানুষ আমাদের সঙ্গে আছেন। তো আজকে আমরা আপনাদের শুভকামনা পেয়ে আমাদের এই খেলা আজকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.